হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আসলে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ আর ঈদকে সামনে রেখে আমাদের কিন্তু গর্জিয়াস কালেকশনগুলো চলে আসছে, সেটারই একটা কালেকশন আজকে আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখাবো।
এটা হচ্ছে লেহেঙ্গার জন্য পারফেক্ট একটা কালেকশন, মানে বউরাও কিন্তু এটা পরতে পারবেন, একটু can can দিয়ে সুন্দর করে বানায় নিলে।
জি,
এটা অনেক গর্জিয়াস একটা গজ কাপড়, কিন্তু দামটা খুবই কম থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সকাল সন্ধ্যা মানে কিন্তু কালেকশন নতুন,
আসলে ঈদ আসছে দেখে যে আমরা দাম বাড়াই দিতেছি এরকম কোনো কিছু না। আমাদের কাছে যারা সারা বছর কাপড় কেনাকাটা করে তারা জানেন যে সকাল সন্ধ্যার কাপড় যেরকম দেখায় সেরকমই দেয়। আর এই কাপড়গুলো দেখেন, আমরা জামা, ওড়না, ফলস পায়জামা পুরো সেট করে নিয়ে আসছি।
একদম সেট করে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, আর প্রাইসটাও থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে, একদম পুরো সেট।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর দাম আমরা বলে দেবো। এটা বহর কেমন থাকবে ভাইয়া?
এটা বহর থাকবে তিন হাত বহর।
এটা বহর থাকবে কিন্তু তিন হাত। অনেক সুন্দর একটা ডিজাইন এটা দেখেন। এই ডিজাইনটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো কাপড় কিন্তু বেশি নাই, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো অনেক দামি কাপড়, আমরা কিন্তু প্রাইসটা কমেই আমরা রাখি।
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন সেট।
জামা, পায়জামা, ফলস, রন্না সব কিন্তু একদম সেট পাবেন আমাদের এখানে।
এটা জামার গজটা কেমন থাকবে ভাইয়া?
এটা জামার গজটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই গর্জিয়াস। এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এটা কালার কি পাঁচটা কিংবা ছয়টা, তাই না?
জি, পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালারের সাথে কিন্তু ওড়না ম্যাচিং। ওড়নার গজটা কেমন থাকবে?
এই যে দেখ, ওনার গজটা থাকবে মাত্র দুইশো টাকা, জামার গজটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, আর ফলসের কাপড় আশি টাকা এবং একশো টাকা গজ আছে।
আচ্ছা,
যাই যে দামের নেবেন দেওয়া যাবে, সমস্যা নাই।
দ্রুত অর্ডার করবেন।
আর যারা এটা পুরো পুরো সেট নেবেন তাদের জন্য এর প্রাইসটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
সতেরোশো পঞ্চাশ টাকায় ফুল সেটটা আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ফুল সেটে আপনি জামাতে পাবেন আড়াই গজ, রন্নাতে পাবেন আড়াই গজ, আর ফলস পায়জামা পাবেন পাঁচ গজ।
জামা আড়াই গজ, পাঁচ গজ,
পুরো সেটে আপনি থাকবে দশ গজের প্যাকেজ, মাত্র সতেরোশো পঞ্চাশ। আর যারা গজ হিসেবে নিতে চান গজ হিসেবেও নিতে পারবেন।
যেই নেবেন
এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা কালারের সঙ্গে কিন্তু এরকমভাবে সেট আছে। যারা চাইলে কালার বুঝতে পারতেছেন না তাদের জন্য ভিডিও কল দিয়ে দেখার মতো ব্যবস্থা আছে। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে সকাল সন্ধ্যার সঙ্গে অতি দ্রুত যোগাযোগ করতে হবে।
সুযোগ সুবিধা আছে। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।